তো না আমি মেরেছি, তার দ্বিগুণ আবার মারবো। আমার মনে হয় না আমার সামনে কোনোদিন ও চোখ তুলে তাকাতে পারবে। এবং আমার বাড়ির সামনে দিয়ে ও ভ্যান নিয়ে যায়। Hello everyone, back to my channel Disha official. আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে বলি, যারা আমার ইউটিউব চ্যানেলে আমার এই ব্লগটি দেখছো তারা অবশ্যই নতুন যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখার পরে কন্টিনিউ মানে কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুকে দেখছো, ফার্স্ট টাইম আমি ফেসবুকে এই ব্লগটি পোস্ট করব, লং ব্লগ। তো ব্লগটা দেখার পরে আমার প্রোফাইলে যারা নতুন আছো ফলো করে দিও এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর আজকে তার আগে জানাই, ব্লগে শুরু করার আগে যে সবাইকে রথযাত্রার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আজকে আমি আমার বাড়িতে আছি, বৃষ্টি পড়ছে, প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। রথযাত্রা মানেই মানে রথের দিন বৃষ্টি হবেই, এটা মাস্ট হচ্ছেও। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব, তাই ভাবলাম ব্লগটা শেয়ার করি। আর কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, এখন বাড়িতে আছি, বসে বসে করে দেখছি। কাজের সূত্রের কারণে বাড়ি থেকে অনেকটা দূরেই থাকতে হয়, সপ্তাহে আসি। কাজটা কি করছি সেটা নয়তো তোমাদেরকে পরে শেয়ার করব। যাই হোক, তো সপ্তাহে আসি তো বেশ ভালো লাগে। আর আজকে রথযাত্রার দিনই আমি এসেছি, দেখছি এখন বেলা মানে দুপুর প্রায় হয়ে গেল বারোটা একটা মতো। দেখছি বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। যখন এসেছিলাম তখন মেঘলা ছিল, এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই জন্য বৃষ্টি দেখছি জানলা দিয়ে বসে বসে। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ঘরে কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে দেখাই, এখানে হচ্ছে ভাত হয়েছে, আর এটা হয়েছে বাটার পনির, আর এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে পোস্ত, আর এখানে আছে বেগুনি পাঁপড় ভাজা। আজকে রথযাত্রার মানে রথযাত্রায় আমাদের নিরামিষই খাওয়া হয় প্রতি বছরই, এই জন্য সব কিছুই নিরামিষ রান্না হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে প্রায় এক দু ঘন্টা আমি একটু বসেছিলাম, তারপরে ভাবলাম কিছু একটা করা যাক। তো আমি কি করেছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, আমি একটু নেল করেছি আজকে। তো আজকে রথযাত্রা, নখ কাটতে নেই। তো আগে থেকে আমার নেল এক্সটেনশন করা ছিল পার্পেল কালারের, তো সেই কালারটা শুধুমাত্র উঠিয়েছি, উঠিয়ে আমি একটা ইয়েলো কালার আর হালকা একটু শিমার দিয়েছি। তো কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও তো।
কালারটাকে শুধুমাত্র উঠিয়েছি আর একটা ইয়েলো কালার দিয়েছি। কেমন লাগছে সবাই জানিও। হ্যালো বন্ধুরা, এখন আমার বাড়ির মিনুকে তোমরা চিনতে পেরেছো? এই যে শুয়ে আছি, চলে এসেছে কোথা থেকে। বাবুর এখন রাগ হয়েছে, চলে গেল কোথায়। হ্যালো এভরিওয়ান, এখন রেডি হয়ে পড়েছি, তো রথ দেখতে যাব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আজকের লুকটা হচ্ছে এইটা। কেমন লাগছে সবাই জানো। কাদার বাজারে মোটামুটি সাদা ড্রেস পরে নিয়েছি, কেমন লাগছে সবাই জানিও। রেডি তো হয়ে পড়েছি, কিন্তু সেই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে ঝিমঝিম করে বৃষ্টি হতেই চলছে। এবার রথ টানা হয়েছে কিনা সেটাও জানি না, কেন না এখন বাজে সাড়ে পাঁচটা মতো, সাড়ে পাঁচটা ছটা হতে যাচ্ছে। সারাদিন মেঘলা, সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। জানি না রথ টানা হয়েছে কিনা, তো দেখা যাক, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থেকো। এই যে সারাদিন শুধু মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় জানি না বোঝা যাচ্ছে না, ঝিমঝিম করে সারাদিন শুধু বৃষ্টি হতেই চলছে।
বৃষ্টিকে মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম মা আর আমি মিলে রথ দেখতে। ওই এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজলো, কিন্তু এখনও সূর্য ডুবেনি। তো যাই হোক চলে এসেছি, এবার একটু একটু অন্ধকার হয়েছে। এসেই দেখছি খুব একটা ভিড় হয়নি, তো মোটামুটি একটা ভিড় হয়েছে। তো প্রথমে না রথ টানতে এই বছর একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে আজকে এসেছিলো মমতা বন্দ্যোপাধ্যায়, তো উনি যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রথ টানা হয়নি। আসলে উনি গিয়েছিলেন দীঘা জগন্নাথ মন্দির, ওখান থেকে ফিরছিলেন, রাস্তা জ্যাম ছিল। তারপরে উনি বেরিয়ে যাওয়ার পর রথ টানা হয়েছিল। যতটা সম্ভব চণ্ডীপুরের রথটি তোমাদেরকে দেখালাম, এত ভিড় ছিল, যতটা পেরেছি ফোনটা ধরে রেখেছি। তো যাই হোক, রথ টানার পরেই এবার একটু অল্প করে পাঁচশো কাঁঠাল কিনেছিলাম। তারপর লাস্টে মাকে বললাম যে একটু ফুচকা খাবো, ফুচকা খেয়েছি। আর আজকের ভিড়টা শুধু দেখো, প্রতি বছর এভাবেই চণ্ডীপুরের রথে এত ভিড় হয়। আর এই ভিড়ে অনেকে অনেক কিছু মতলব নিয়ে আসে, বিশেষ করে আমি ছেলেদের কথা বলছি, সব ছেলেকে খারাপ বলছি না। তো আজকে একটা ঘটে যাওয়া ঘটনা, তো ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো তোমাদেরকে ভিডিও শেষেই শেয়ার করছি। ছোটোবেলা যখন মায়ের সঙ্গে বা অথবা দাদুর সঙ্গে যখন আমি রথ দেখতে বেরোতাম না, তখন না বেশ অনেক কিছু কিনতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর ইচ্ছে করে না। এখন মেলাতে গেলেই, যে কোনো মেলাতে গেলেই মানে খেতে ইচ্ছে করে। তো পেট পুজোটা করি, পেট পুজো করি অর্থাৎ যে প্রতি বছর জগন্নাথ পুজোয় নিরামিষ আমাদের বাড়িতে রান্না হয়, তো নিরামিষই খেয়েছি, ফুচকা যে খেয়েছি ফুচকাতে জিজ্ঞাসা করছিলাম নিরামিষ নাকি, তো এখানে প্রায় সবাই নিরামিষই রান্নাটা করেছে। যাই হোক, এখানে সুন্দর সুন্দর মাটির মানে ঠাকুরগুলো দেখছো না, খুব সুন্দর করেছে। ভাবছি ওই ফেতি রথে নিয়ে যাব। আরেকটি দোকানে চণ্ডীপুরে আমি প্রথমবার এসেছি, অনেক মাস হলো এসেছে কিন্তু আমার যাওয়া হয়নি সময়ের জন্য। অনেক সুন্দর সানগ্লাস ছিল, জুতোও ছিল। আমি এখান থেকে জুতো আর সানগ্লাস নিয়েছি। তারপরে লাস্টে জিলাপি নিয়ে বাড়ি চলে এসেছি।
Thousand years later.
Hello everyone, তো এখন বাড়ি চলে এসেছি রথ দেখে। সন্ধ্যে এখন সাড়ে সাতটা আটটা মতো বাজলো। এসে চেঞ্জ করিনি, ভাবলাম তোমাদের সঙ্গে, ভাবলাম নয়, কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার আর জেনে রাখা দরকার, এবং ফেসবুকে ভিডিওটা পোস্ট করব, অবশ্যই তা মানে বলাটা দরকার আছে। জানি না এইসব ঘটনা কত মেয়ের সঙ্গে ঘটেছে, আজকে আমার সঙ্গে ঘটেছে, যার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। ঘটনায় আসি, আমি আজ রথ দেখতে গিয়েছি চণ্ডীপুরে। আর চণ্ডী প্রথমে আগে বলি, আমার জন্মস্থান হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত পশ্চিম পাটনা, ঠিক আছে? অনেকেই আমাকে চেনে, আবার অনেকে চেনে না। আমি ঠিকানাটা বলেই দিলাম। ওখানে আমরা থাকি না, আমরা চণ্ডীপুরেই থাকি, কিছু কারণের জন্য আমরা চণ্ডীপুরে থাকি। তো যাই হোক, আজ চণ্ডীপুরে, আর কেন বাড়ির ঠিকানাটা এইভাবে বললাম সেটা বলছি, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমত কথা, রথ দেখতে গেছি, আর আজকে মমতা ব্যানার্জি আস মানে আসছিল, তো যার কারণে রাস্তাঘাট না খুব জ্যাম ছিল, ট্রাফিক সবাই মানে রাস্তাটা একটু খালি করার চেষ্টা করছিলো, এটা স্বাভাবিক। তো জ্যাম থাকার কারণে রথটা টানা হয়নি, অনেকটা দেরিতে টানা হয়েছে। তো যাই হোক, রথ টানা যখন হচ্ছিল, তো রথের যে দড়িটা টানা হচ্ছে, এবার সবাই কী চাইবে, যতই ভিড় থাকুক রথের রশিটা টানতে চাইবে। এই দিনটা তো বছরে একবার করে আসে বা হিন্দু ধর্মে এবং বাঙালিদের, যাই হোক একই ব্যাপার। তো আমিও চেয়েছিলাম। এবার আমি গিয়েছি, খুব ভিড়, খুব ভিড়, যতই ভিড় থাকুক না কেন মানে সবাই তো চাইবেই যে রথের দড়িটা ধরি, একটু তো ছুঁয়ে থাকি। তো ভিড়ের মাঝখানে আমিও ঢুকেছিলাম। তো সামনে থেকে একটা মধ্যবয়স্ক লোক, খুব বয়স্ক না, আমার বাবার বয়সী, আমার বাবার বয়সী ফর্টি টু ফর্টি থ্রি এরকমই বয়সী হবে। লোকটা এসে ফার্স্ট আমার এই জায়গাটায় মানে এইভাবে জাস্ট এইভাবেই টাচ হয়েছে, এইভাবেই যা সঙ্গে সঙ্গে আমি মানে বুঝতে পেরেছি হাতটা নিয়ে এসছে, মানে লোকটা সঙ্গে সঙ্গে সামনে আমার চোখ পড়েছে, মানে মুখটা তার আমি দেখতে পেয়ে গেছি। তারপরে যেটা কী হয়েছে, ওর পেছন থেকে মানে ওর পেছনে মানে ও ছুঁয়েতে যা দেখতে আমি পেয়েছি, ও মুখ ঘুরিয়ে দিয়ে চলে যাচ্ছে, পেছন থেকে আমি ওর কলারটা ধরেছি, কলারটা ধরে নিয়ে টেনে নিয়ে সাইড করেছি, কারণ ওইখানে রাস্তায় প্রচণ্ড লোকজন আছে, মানে লোকজন আছে বলতে কি প্রচণ্ড ভিড়। আর সঙ্গে সঙ্গে কলারটা নিয়ে বলছি সাইডে আয়, সাইডে নিয়ে এসে বললে দুটো চড় মেরেছি।
এবার লোকটাকে আমি বলি, লোকটার ফেস দেখে আমি চিনতে পেরে গেছি চিনতে পেরে গেছি অর্থাৎ আমি তার নাম জানিনি, কারণ ওই লোকটার বাড়ি হচ্ছে পশ্চিম পাটনা, বর্মনদের একজন লোক। ফেসবুকে অনেকেই আমার বর্মনদের বাড়ি, মানে বর্মনদের ছেলেরা, আমার তো পশ্চিম পাটনায় বাড়ি, তো আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, তারা যদি কেউ ভিডিওটা দেখে থাকে, লোকটার যদি কেউ তোমরা মানে ভদ্র মানুষ হও, অবশ্যই কমেন্টে জানিও যে মানুষটা আমি বিবরণ দিলাম, গলায় তুলসীকাঠির মালা আবার পরে আছে। সবথেকে বড় খারাপ লাগলো, গলায় তুলসীকাঠির মালা পরে এই এই স্বভাবের মানুষ কী করে সমাজে বাস করে, আমি এটা ভাবতে পারিনি, ঠিক আছে। তার এত ছোট লোক, গলায় তুলসীকাঠির মালা আছে, লোকটা হচ্ছে বর্মনদের বাড়ি, টাইটেলটা আমি জানি এবং মানে নামটা আমার ঠিক মনে পড়ছে না। ক আমি তো পশ্চিম পাটনা যাই, কখনো যদি সামনাসামনি আবারও দেখা হয় না, আমি ভিডিওর মাধ্যমে বলছি, সে যদি ভিডিওটা আমার দেখে থাকে, তার প্রোফাইল টোফাইল যদি আমি কিছু জানতাম তাহলে আমি অবশ্যই দিতাম। শুধু এটুকু জানি ও বর্মনদের পশ্চিম পাটনায় বাড়ি, তো অমুক বাড়ির লোক, ঠিক আছে, একটা মধ্যবয়স্ক লোক, হালকা বেটে করে ফর্সা করে, ভ্যান ট্যান চালায়, আমি দেখেছি আমাদের এখানে ক্ষুদিরাম মোড়ে উনি মালটাল নিয়ে যান, উনি বলে সম্বোধন দিচ্ছি যদিও। আমি দুটো চড়ও মেরেছি, রাস্তার সাইডে সব লোকজন দেখছে এবং সবাই ছেলেরা সাইড হয়ে যাচ্ছে। আমার এতটা মাথা গরম হয়ে গেছে। আমি ভাবছি এটাই যে আমাকে হয় উনি চেনেন, ইচ্ছাকৃত করে করেছে, আর অথবা বুঝতে পারেনি আমি কে, অন্য মেয়ে। যাই হোক, আমার জায়গায় যদি অন্য মেয়েও থাকতো না, আমি জানি না সে কী করতো, কিন্তু আমি তো দুটো চড় মেরেছি। আমার একটা ফোনে মানে ফোন এসেছিলো, যার কারণে ভিডিওটা কাট কাট করে আমাকে ভিডিওটা করতে এসেছিল হচ্ছিলো। যাই হোক, এবার ফেসবুকে আমার অনেকেই বর্মনদের বাড়ির, মানে বর্মনদের ঘরের অনেক ছেলে ফ্রেন্ড আছে, মেয়েরাও আছে। যদি তোমরা কেউ ভিডিওটা আমার দেখে থাকো, পুরোটা আমার দেখে থাকো, তো অবশ্যই মানুষটার বিবরণ আমি দিয়েছি, নামটা অবশ্যই কমেন্ট করে যেও যদি তোমাদের মনে হয়, ঠিক আছে। আমি কাউকে জোর করছি না, কিন্তু কোনো দিন যদি আমি সত্যি বলছি, মানে পাটনা তো আমাকে যেতে হয় বিভিন্ন কারণে, একটু দরকার থাকে যেতে হয়, তো পাটনা গেলে লোকটার যদি আমি কোনো দিন মুখোমুখি হই বা চন্ডিতে আবারও দেখি, মানে রথের আজকের দিনে যতটা না আমি মেরেছি তার দ্বিগুণ আবার মারবো। আমার মনে হয় না আমার সামনে কোনো দিন ও চোখ তুলে তাকাতে পারবে। এবং আমার বাড়ির সামনে দিয়ে ও ভ্যান নিয়ে যায়, মানে এখানে যেখানে আমরা বর্তমান আছি, তো আমি দেখি, আমি লোকটাকে চিনি, একদম ভালো করে চিনি, কিন্তু আমি না নামটা জানি না, কারণ ওখানে বহু বছর থাকা হয় না, মানে আমার জন্মের অনেক পর থেকেই মানে আমি চলে এসেছি, ঠিক আছে, বাইরে থাকা হয়, তো তেমন আমি মানে নাম টাম জানি না, কিন্তু সবাইকে আমি মুখটা ভালো করে আমি চিনি যে এ অমুক ঘরের, এ তমুক ঘরে, কিন্তু নামটা ঠিক আমি বলতে পারছি না। জানি না এইসব ঘটনাগুলো কতজন মেয়ের সঙ্গে হয়, এভাবে মেলার মাঝখানে কী পায়, এইভাবে ছুঁয়ে দিয়ে করে কী পায়, কী ইন্টারেস্ট পায়।
হ্যাঁ, আর বিশেষ করে আরও খারাপ লাগলো, গলায় তুলসীকাঠির মালাটা পরে আছে, যেটা আমি খুব সম্মান করি, আমারও গলায় থাকে। আমি আজকে খুলে রেখেছিলাম, একটু গলাটা আমার মানে কেমন একটা হচ্ছিলো, মানে একটু চুলকানি হচ্ছিলো, তো যার কারণে আমি খুলে রেখেছি। তো আমি গলায় যখন তুলসীকাঠির মালাটা দেখি না, আরও বেশি খারাপ লাগছে যে এই সমাজের মানুষগুলো মানে তুলসীকাঠির মালা পরে এই ধরনের কাজগুলো করে কী করে, এই কাজগুলো করে কী করে। আর আমি যখন মারছিলাম না, সব ছেলেগুলো মানে সাইড হয়ে যাচ্ছিলো, কেউ তো প্রতিবাদ করেনি করেনি কারণ যুগটাই এমন, মানে কেউ কারোর দি মানে দেখেই দেখেনি কি হয়েছে না হয়েছে জানিনি, মানে সব ছেলেগুলো ভয়ে ভয়ে সাইড হয়ে যাচ্ছে, কেউ কিছু বলেও নি। তো যাই হোক, আজকে এই কথাটা শেয়ার করতে চাইলাম। আর মনটা সত্যি খুব খারাপ, মানে এই ঘটনাটা হওয়ার পরে না, সবেই তো মানে সবে রথটা দেখতে গিয়েছি, রথের রশিটা টানবো, যখন এমন ঘটনা হবে, ভালো করে তেমন একটা ঘুরতে পারিনি বা কিছু কেনাকাটা করবো সেরকম কোনো করতে পারিনি। মনটা খুব খারাপ লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবাই আসে মেলা দেখতে বিভিন্ন রকমের কারণ নিয়ে, ঠিক আছে। যাই হোক, এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল। আর ভিডিওটা কেমন লাগলো যতটুকুই তোমরা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আর যারা ফেসবুকে দেখো তাদেরকে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল না চ্যানেলের নাম হচ্ছে দিশা অফিসিয়াল। হ্যাঁ, তো আমার তেমনভাবে ব্লগ তো ইউটিউবে ফেসবুকে আমি পোস্ট করি না, যা করি ব্লগগুলো আমি ইউটিউবেই করি, ছোটো ছোটো রিলস বা এখন নিউ ট্রেন্ডিং ব্লগগুলো, খাওয়ারের রেসিপি টেসিপিগুলো, এইগুলো আমি ফেসবুকে করি, ইউটিউবেও করি, কিন্তু লং ব্লগ আমি ফার্স্ট টাইম ফেসবুকে পোস্ট করব। আর অবশ্যই আমার কথাটা যখন আমি শেয়ার করলাম, তো মানে কি বলবো, এত খারাপ লাগছে আমার কিছু বলার নেই। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।